একটা সময় ছিল যখন মানুষ অনেক অনেক সিম রাখতো, বিভিন্ন অফার, বিভিন্ন অল্প টাকাতে সিম এবং অল্প টাকাতে মোবাইলও পাওয়া যেত এবং বিভিন্ন রকমের টক টাইম, বিভিন্ন রকমের minute, unlimited call, unlimited internet, এরকম অফার কিন্তু থাকতো। কিন্তু সেই সব সব জিনিসই এখন অতীত হয়ে গেছে। মোবাইলের যে পরিমাণে রিচার্জ বেড়েছে এবং মোবাইলের দাম, মোবাইলের প্রযুক্তি যেভাবে উন্নতি হয়েছে, মানুষের কাছে খুব দামি মোবাইল ছাড়া এবং সিম কার্ডের বা রিচার্জের যে পরিমাণে দাম বর্তমানে নির্ধারিত রয়েছে, মানুষের যে বেশি বেশি সিম রাখার যে প্রবণতা, এটা কিন্তু হ্রাস পেয়েছে। মানে গণ্ডিটা ছোট হয়ে গেছে। কেউ একটা সিম, খুব বেশি হলে দুটো সিম কাজের ক্ষেত্রে কিন্তু তারা ব্যবহার করছে। তো তারপরেও আমি বলতে চাইছি যেটা, আপনি জানেন না কিন্তু আপনার নামে একাধিক সিমকার্ড চলছে। অর্থাৎ বিভিন্ন জায়গায় দেখবেন ছাতা নিয়ে, বিভিন্ন সাইকেলে করে বা বাইরে বাইরে বিভিন্ন রকমের সিমকার্ড বিক্রি করার বিভিন্ন অফার চলে, যে একশো টাকায় দেড়শো টাকায় সিম। মানে বর্তমান যুগের কথা বলছি, আগেকার যুগে তো অল্প টাকায় সিম পাওয়া গেছে, বিভিন্ন রকমের অফারও বেশি পাওয়া গেছে। কিন্তু এখন দেখবেন বিভিন্ন জায়গাতে ছাতা নিয়ে বিভিন্ন সিম কার্ডের বিক্রি করা হয়। তো অনেক সময় সেখানে আপনাকে ওই ফিঙ্গারপ্রিন্ট দিতে বলা হয়। আধার কার্ড দিয়ে সিম নিচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট একবারের জায়গায় দুবার তিনবার আপনার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে একাধিক সিমকার্ড কিন্তু আপনার নামে ইস্যু করে এইসব জিনিসগুলো কিন্তু সাইবার প্রতারণার কাজে ব্যবহার হচ্ছে। অর্থাৎ আপনি জানেনও না আপনার নামে একাধিক সিম ইস্যু রয়েছে এবং সেই সিমগুলো, সিম কার্ডগুলো আপনি ব্যবহার করছেন না, অন্যজন রিচার্জ করে সেটাকে খুব কলা কৌশলের মাধ্যমে বিভিন্ন সাইবার প্রতারণা বা আর্থিক কাজে ব্যবহার হচ্ছে। হ্যাঁ, আমি একদম মানে ঠিক বলছি, কারণ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এরকমই বিভিন্ন রকমের আর্থিক প্রতারণামূলক কাজে দেখা গেছে যারা বা যে ব্যক্তিরা জানেই না তাদের সিমকার্ড তাদের নামে আছে, কিন্তু ব্যবহার করছে অন্য ব্যক্তি, এবং এইসব সিম কার্ডগুলো কিন্তু ব্যবহৃত হচ্ছে বিভিন্ন সাইবার অপরাধের কাজে। অর্থাৎ আপনার সিম কার্ডটা ব্যবহার করে তারা ব্যাংকের থেকে বলছি, গ্যাসের অফিস থেকে বলছি, কেওয়াইসি ভেরিফিকেশন, হ্যাঁ, এরকম বিভিন্ন রকমের বিষয় কিন্তু তারা বলছে এবং তারা সাইবার প্রতারণার বিভিন্ন কাজে ব্যবহার করছে আপনার সিম কার্ডগুলি। এই জন্য আপনাকে সতর্ক হতে হবে যেখান থেকে সিমকার্ড কিনছেন অথবা নতুন সিমকার্ড কেনার ক্ষেত্রে অথবা আপনার পুরাতন সিমকার্ড আপনার নাম ইস্যু আছে কিনা। এক্ষেত্রে একটা গভর্নমেন্টের বা বিএসএনএল এর একটা ওয়েবসাইট আছে, আপনারা সবাই চেক করতে পারেন। আপনারা গুগলে লিখবেন গিয়ে ট্যাপকপ, T A P C O P, ট্যাপকপ লেখেন যদি, আপনাকে একটা ওয়েবসাইট দেবে, সঞ্চার সাথী বা বিএসএনএল এর যে ওয়েবসাইট, ভারত সরকারের ওয়েবসাইট এটা। এখানে গিয়ে কিন্তু আপনার নামে কতগুলো সিম আছে বা আপনার আধার কার্ড নাম্বার দিয়ে সেখানে মোবাইল নাম্বার রেজিস্টার করে আপনার নামে যদি একাধিক সিম থাকে আপনি কিন্তু সেখানে দেখতে পারবেন। এবং আপনি ব্যবহার করছেন না এমন সিমকার্ড বা মোবাইল নাম্বার যদি সেখানে থেকে থাকে, আপনি কিন্তু সেখানে রিপোর্ট বলে একটা অপশান পাবেন, সেটা কিন্তু রিপোর্ট করে আপনি এই মোবাইল নাম্বারটাকে নিষ্ক্রিয় করতে পারেন। এটা তো একটা পার্ট, টেকনিক্যাল পার্ট, আপনার যদি সিমকার্ড না হয় কি গেল। কিন্তু বিষয় হচ্ছে ভারতবর্ষের এবং আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে সাইবার ক্রাইম পুলিশ, অর্থাৎ ভিন রাজ্যের সাইবার ক্রাইম পুলিশ প্রচুর মানুষকে নোটিশ করছে, যাদের সিমকার্ড যাদের সিমকার্ড তারা ব্যবহার করেন না অন্য এক ব্যক্তির কাছে, অর্থাৎ বর্ধমানের এক ব্যক্তির আধার কার্ড ব্যবহার করে সিম তুলেছে মধ্যপ্রদেশের এক ব্যক্তি এবং ব্যবহার করছে তিনি, কিন্তু সেই সিমটা সাইবার ক্রাইমের বা বিভিন্ন আর্থিক প্রতারণার কাজে ব্যবহার করা হলো এবং যখন মামলা হলো দেখা যাচ্ছে যার নামে সিমটা ইস্যুড ছিল তার নামে মামলা হলো অথবা সাইবার পুলিশ স্টেশন কিন্তু নোটিশ করে তাকে ডেকে পাঠালো। এক্ষেত্রে আপনি তো বলবেন আমি যে অপরাধ করিনি বা আমি তো এর সঙ্গে যুক্ত না, আমি কেন এই বিষয়টাকে মাথায় নিতে যাব। তো বিষয় হচ্ছে আপনি যেহেতু আপনার ডকুমেন্টে বা আপনার নামে সেই সিমটা চলছে, জবাবদিহি বা এই বিষয়গুলো কিন্তু আপনার কাছেও বর্তাবে এবং আপনাকে যে তদন্তের মুখে পড়া পুলিশি অথরিটির, এগুলো কিন্তু আপনাকে করতে হবে। ওই জন্য খুব সতর্কতার সাথে আপনাদের সিমকার্ড থেকে কোথা থেকে নিচ্ছেন অথবা আপনার নামে সিমকার্ড আছে কিনা, এই জিনিসগুলো কিন্তু জানতে হবে আপনাদেরকে। যদি না জানেন তাহলে আপনার নামে যদি কোনো অপরাধ সংঘটিত হয়ে যায় আপনাকে তখন কিন্তু দৌড়াদৌড়ি বা ভিন রাজ্যে পুলিশের সঙ্গে যে তদন্তের সহায়তা করা বা সেখানকার আদালতে কোনো মামলা, অর্থাৎ আপনার ওই সিম কার্ডটা ব্যবহার করে দশ টাকা বা কুড়ি টাকা বা একশো টাকার সিমকার্ড সেটা ব্যবহার করা হয়েছে তো একশো কোটি টাকা বা পাঁচশো কোটি টাকার কোনো ফ্রড কাজে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু তখন দৌড়াদৌড়ি বা সেই ভিন রাজ্যে যেখানে মামলা হয়েছে সেখানে কিন্তু যেতে হবে এবং আপনি যে অপরাধের সঙ্গে যুক্ত নয় তার সংশ্লিষ্ট যা প্রমাণ এভিডেন্স আপনাকে কিন্তু দিতে হবে। এই জন্য আমি সকলকে সতর্ক করব, সিমকার্ড কোথা থেকে কিনছেন বা নতুন সিমকার্ড ইস্যুর বিষয়ে আধার কার্ড বা ফিঙ্গারপ্রিন্ট যেখানেই আপনারা দিচ্ছেন, এটা কিন্তু আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে এবং সতর্কতা অবলম্বন করে সিম কার্ডগুলোকে আপনাদেরকে নিতে হবে। এটা যদি না করেন, আপনার সিমকার্ড ব্যবহার করে একাধিক সাইবার ক্রাইম বা যে কোনো আর্থিক জালিয়াতির মামলা হয়ে গেলে আপনি কিন্তু সেটা থেকে রেহাই পেতে বা আপনি যে সঙ্গে যুক্ত নয় এটা প্রমাণ করতে গিয়ে আপনার জুতো ক্ষয়ে যাবে অথবা আপনার যে সমস্যার মুখে পড়া সেগুলো কিন্তু করতে হবে। এই জন্য আমি সকলকে অনুরোধ করব এই জিনিসগুলো জানবেন এবং মেনে চলবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।